যাবে। স্বল্প সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন
जिंदगी, हाँ वही जिंदगी, हाँ वही जिंदगी जिसके दाम অনুষ্ঠান স্যারের সম্বন্ধে তোমাদেরকে বলবে যে তোমরা কান্নাকাটি का मौसम है और यादों की डालियों पर अनगिनत बीते लम्हों की कलियां महकने लगी हैं। এই হিন্দি কবিতাটির সঙ্গে আজকের পরিবেশের যথেষ্ট মিল, মনে হচ্ছে যে ফুলের বাগান। সবাইটা হাত তালি না একটু।
তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি জন্ম ও মৃত্যু স্থাপন করেছেন, তিনি দক্ষ।
ওয়া বারাকাতুহু।
অত্র বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রুবিলা ইসমি সহ আমাদের শিক্ষক মণ্ডলী, আমার উপবিষ্ট দাঁড়িয়ে আমি আনন্দিত। আনন্দের সঙ্গে বেদনারই মিশ্র অনুভব কাজ করছে। আনন্দ এই কারণে যে তোমরা আমাদের শিক্ষা জীবনে একটি গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করে নতুন জীবনের পথে পা বাড়াচ্ছ, আর বেদনা এই কারণে যে আজ তোমাদের কাছ।
এই প্রতিষ্ঠানের মান বজায় রাখবে এবং ভবিষ্যতে আরও উজ্জ্বল করবে। তোমাদের পূর্বসূরি দ্বারা এখানে অনেক কথা বলে গেছে তোমাদের সম্বন্ধে, আমি আশা করবো সেগুলো তোমরা শুনেছ এবং সেগুলো পদে পদে অনুসরণ করবে। আমরা আশা করি এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা ঐতিহ্যবাহী, এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে অনেক ভালো ভালো স্টুডেন্টকে আমরা এখানে ভর্তি করাই। আমি আশা করব যে তোমাদের ফলাফল ইনশাল্লাহ সে ভালো হবে। একশো সাতষট্টি জন একশো সাতষট্টি জন পরীক্ষার্থী তোমাদের অংশগ্রহণ করছে, ছিল একশো আশি জন। তেরো জন যে কোনো কারণেই হোক আমাদের এখান থেকে বিচ্যুত হয়ে গেছে। আমি আশা করব যে একশো সাতষট্টি জনই তোমাদের খুব ভালো রেজাল্ট করবা, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
পরীক্ষা অংশগ্রহণ করবে তারা এবং তাদের জন্য শুভকামনা আমাদের সকলে, তারা ভালো ফলাফলের মধ্য দিয়ে জীবনে উচ্চ শিখরে যাবে।
Then special guests are Muhammad Asaduzzaman, Assistant Commissioner of Lands, Gobindaganj Upazila. Then Doctor Masudur Rahman Akondo, Health Officer of Gobindaganj Upazila. Muhammad Bulbul Islam, Officer in Charge of Gobindaganj Thana. Then we have A K M Mamunur Rashid, Upazila Secondary Educational Officer. Then remembering once again our respected head teacher, Mukarram Hossain, and the respected teachers of Gobindaganj Government High School. Dear seniors, how hard it is to imagine that we might get apart from the wonderful love and company of yours. But again, we are happy and elated to see you are progressing onto the ladder of success. We are happy also to see You step into the new phase of your life. We are like a second family. Our principal sir and other teachers of Gobindaganj Government High School together played a vital role in our lives and have a very, very special place in our heart. We face ups and downs together. So I, we wish may you have a good time and good of your visit. Thank you everyone. Assalamu alaikum.
করেছে। আমরা নবীন শিক্ষার্থীরা আজকের এই দিনে প্রতিজ্ঞা করছি, আমরা এই বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করব।
সব ধরনের পথ তাদের জন্য অনুকূল করে দাও। না মানুষ সন্তুষ্টি হবে, নারাজি হবে, এমন পথ থেকে আমাদেরকে সদা সর্বদা তুমি হেফাজত করে নাও।
भी है, दूर जाना भी है, हर वक्त झरने सा बहता हुआ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রদ্ধাবান।
আয় আল্লাহ, আজকের এই অনুষ্ঠানে আমরা শিক্ষক শিক্ষার্থী অভিভাবক
এই নতুন কিছু শেখার সুযোগ থাকে, তাই সবসময় জ্ঞান অর্জনের চেষ্টা চালিয়ে যাওয়া থেকে এক একটি উজ্জ্বল নক্ষত্র। আজ তোমরা তোমাদের জীবন।
মেধাবী হওয়ার পাশাপাশি তোমরা এইভাবে ভদ্র নম্র বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমাদের স্কুলের সামনে যারা চলছে তারা সকলকে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দা অথবা মুর্দা সকল গুনাহগার উম্মতকেই তুমি নিজ গুণে।